চট্টগ্রামের কর্ণফুলী টানেলের আনোয়ারা প্রান্তে পেছন থেকে একটি মালবাহী ট্রাকের ধাক্কায় সিএনজি চালিত একটি অটোরিকশা ও একটি মোটরসাইকেল দুমড়ে মুচড়ে গেছে। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে টানেলের মোহাম্মদপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় সিএনজিতে থাকা চার যাত্রী আহত হন। আহতরা হলেন মোহাম্মদ শাকি, আনিকা আক্তার, 4 বছর বয়সী ছেলে জিহাম এবং সিএনজির চালক জাবেদ। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী আরফিন সাজ্জাদ জানান, একটি মালবাহী ট্রাক আনোয়ারা থেকে পতেঙ্গার দিকে যাচ্ছিল। মোহাম্মদপুর এলাকায় এসে পেছন থেকে ট্রাকটি একটি সিএনজি ও একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। দুর্ঘটনার পর ট্রাকটি দ্রুত গতিতে ঘটনাস্থল ত্যাগ করে।